সবাইকে happy Mother's Day, happy Mother's Day.
অনুগ্রহ করে সবাই আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত থাকুন, কারণ বিশেষ করে মায়েরা এবং বাচ্চারা, আমাদের
দিদি দিদি দিদি, happy Mother's Day, happy
Happy Mother's Day.
মায়েদের এবং বাচ্চাদের নিয়ে আমাদের অনুষ্ঠান পর্ব শুরু হবে।
Mother's Day. এটা লাইনে আছে। Happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day, yes, happy Mother's Day.
তাই যেহেতু আপনারা জানেন happy Mother's Day, that means এটা মায়েদের অনুষ্ঠান এবং তাদের বাচ্চা, তাদের সন্তানেরা তাদের মাকে আজকে সম্মানিত করবে।
সবার সবার কাছ থেকে আজকে আমি ইন্ট্রোডাকশন নিব Mother's Day.
তো আমি সেজন্য সকল এখানে
Happy Mother's Day again and again. আমাদের অনুষ্ঠানটা হচ্ছে হ্যাপি মাদার্স ডে অনুষ্ঠান, ইউএস এর ক্যালিফোর্নিয়া থেকে।
বাচ্চারা যারা আছেন সবাই এখানে উপস্থিত থাকবেন এবং মায়েরা সবাই দয়া করে উপস্থিত থাকবেন।
হ্যাপি মাদার্স ডে মাসিমা, happy Mother's Day, happy Mother's Day.
Happy Mother's Day.
ধন্যবাদ সবাইকে।
ইয়ে
Happy Mother's Day রে মা। Hello, happy Mother's Day. কেমন আছেন?
happy Mother's Day, happy Mother's Day,
Happy Mother's Day. Happy Mother's Day.
happy Mother's Day.
বলছে একবার।
দুইবার দুইবার হয়ে যাক, দুইটা বাচ্চা, দুইটা দুইবার হবে। হ্যাপি মাদার্স ডে। যার যার দুইটা বাচ্চা আছে দুইবার বলবে, তিনটা হলে তিনবার হবে। তাহলে তার 10 বার বলবে। আচ্ছা বলো,
Happy Mother's Day.
4 time.
Happy Mother's Day, happy Mother's Day, happy Mother's Day.
আচ্ছা, happy Mother's Day, happy Mother's Day.
Happy Mother's Day.
এই যে আমাদের would be mother, 3 time হবে।
Happy Mother's Day. Happy Mother's Day. Happy Mother's
হ্যাঁ, তিনবার হবে, যার যতটা। আচ্ছা,
Happy Mother's Day.
দুইবার হবে না একবার? আচ্ছা ঠিক আছে, দুইবার
Happy Mother's Day. Happy Mother's Day.
জোরে হবে। আচ্ছা, এই একবার একটা একটা। দাদা আপনাদেরও তো বলা উচিত
এখানে সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মুরব্বীরা আছেন, আপনাদের
না? এই যে দাদা আপনি বলেন। হ্যাঁ
শুধু উপস্থিত বেঙ্গল আমেরিকান হিন্দু সোসাইটির সদস্যবৃন্দ,
আপনজন যারা নিকট আত্মীয়রা আছেন অনুপস্থিত সবাইকে একটু যদি অনুষ্ঠান
হ্যাঁ,
আজকে আমরা চার্চ অফ সেন্ট বালোজিতে মাদার্স ডে পালন করছি।
প্রাঙ্গণে অনতিবিলম্বে যদি হাজির করেন তাহলে আমাদের অনুষ্ঠান সঞ্চালনায়, আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে আমাদের সুবিধা হয়।
আসলে মা কথাটা অনেক সহজ, but become a mother is not easy, it's really hard.
কারণ এখন 8টা বেজে গেছে, আপনারা জানেন নির্দিষ্ট সময় পরে আমাদের এই
একমাত্র যিনি মা হয়েছে সে জানে।
একদম
তো সবাই বলো মা।
চার্চ অফ সাইকোলজি আমাদের এই অনুষ্ঠান পর্ব করতে হবে।
মা, একদম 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 ডিফারেন্ট।
তো অনতিবিলম্বে আমাদের যেহেতু অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছে, তো দয়া করে সবাইকে একটু যদি ডেকে নেন, আপনারা নিজেদের মতো করে যদি কাইন্ডলি যদি সবাইকে উপস্থিত করতে পারেন তাহলে আমরা একটু ধন্য হব, আমরা কৃতার্থ হব।
Thank you. তো আমাদের অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছে। Happy Mother's Day to all mother all over the world.
ধন্যবাদ।
আমাদের কিন্তু কেক আনা হয়েছে, কেকটা খুব সুন্দর, চলো দেখিয়ে দিই।
ধন্যবাদ আশুদা। আমি আবারও সবার দৃষ্টি আকর্ষণ করছি।
কেকটা প্রচুর সুন্দর আছে, দেখো।
প্রথমেই সবাইকে শুভ সন্ধ্যা Bengali American Hindu সোসাইটির পক্ষ থেকে এবং Bengali American Hindu সোসাইটির পক্ষ থেকে সকলকে মা দিবসের।
Happy Mother's Day, Bengali American Hindu Society, happy Mother's Day.